আজ আঙ্গ দুইজনের বিয়ের প্রথম দিন, সত্যি করে কসেন তুই কারোর লগে প্রেম করছো নি?
নাউজুবিল্লাহ, ইগেন আনে কি কন? আজ যদি আরেকজনের লগে প্রেম করতাম তাহলে কি আনের ঘরে আইতাম নি?
বাহ বাহ, তাহলে তো বুঝা যার বাংলার একমাত্র খাঁটি বউ আইনি আইছি।
প্রেম করি না ঠিক, তবে আমি 3-4 হাজার প্রেমের প্রস্তাব পাইছি।
আর বোগা চাপা মারার আর জায়গা হইল না। কি আরে ক, 3-4 হাজার গা প্রস্তাব ভাইও রাজি ন, কি তোর সমস্যা না অন্য কি সমস্যা? আরে কসেন একখানা।
আর মনে মনে একটা ইচ্ছে আছিল বিয়ের হারে প্রেম করুম আইয়া স্বামীর লগে। আর এইদিকে মজার কাহিনী আরো আছে, তুই শুনো না। কত হলা আরে হাই বেল্লাই বলি চোখের আনি হেলাইছে, হাত কাটি নাম লেখছে, আবার তাবিজ তোমারে করছে। আমি কিন্তু কোনো গারে পাত্তা দিই না। মাইয়ালা মানুষের মন পাওয়া কি এত সোজা? এদিকে আঙ্গ বাড়ির রাস্তায় গিয়ে কিনের দিন আমুন না, তুই কি খেয়াল করছো নি?
দেখছিলাম তো রাস্তায় কেন নামছে কেন।
হোলা গেলে সকাল বিকেল ছড়ি না মাল আছে।
বাহ বাহ, দেখা যাত তো আর বউ সেই লেভেলের চাপাবাজ। হে আল্লাহ, এই চাপা ধৈর্য ধরে সহ্য করার ক্ষমতা আর দিও।
কিনলে জানি না আনের ভাগ্য এত ভালো আরে হয়ে গেছেন। আনের তুন কত ভালো ভালো সম্বন্ধ আইছে আর বাপ মার কাছে, কিন্তু আর বাপ মা রাজি ন, অনান্যের বেলা দিয়ে রাজি হয়ে গেছে।
আর ভাগ্য বালা, হয়তো কোন দিন কে আনলাই দোয়া করে দিছে, এটা লাই তোরে হাই গেছি। যাক, কাহিনী তো শুনছি, এবার তোর যদি বিশেষ কোনো গুণ থাকে ক, যেটা বাকি 8-10 জনের ভিতরে নাই।
আর গুণের কথা কই কি আনারে শেষ করতাম হারুনি, আর তো কুকিল কণ্ঠে গান গাইতাম হারি।
সাই আরে গে গান শোনাও সাই।
গানের কোন লাইন ধরে শুরু করতাম, আমি তো টেনশনে আছি।
লাইন দিকে মুখস্থ আছে হিগে ধরিয়ে শুরু করো।
আর একখান মজার কথা শুনবেনি?
কি এ?
আয় কয়েকদিন আগে একটা গান গাইয়ে আর কুত্তকে দৌড় যে হানি থড়ি গেছে। আয় এবার গান বন্ধ করে যে কুত্তে গেলে হানি তুল উঠে আনছি।
ওসে থাক, লাইক দোনো আর গান শুনানি হরাই নিজেও যাই হানিতে উড়ম। গান বাদ দিয়ে তোর আর কোনো বিশেষ গুণ আছে নি?
ওরে আর গুণের শেষ আছে নি? আজ যে বেলা রান্না হারি, তুই তো আর রান্না ন খাইলে বুঝতে না।
তুই কেন বুঝলে তোর হাতের রান্না এত জোশ? কেউ প্রশংসা করছে নি আগে?
আর নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আছে।
ঠিক আছে, কাল রান্না তুই করিও।
ঠিক আছে, এমন রান্না কর মনে থাকবো তোর। কই রে, রান্না শেষ করছি তো, এবারে খাইতে আইও।
কি আর এখন কি আর আনছো এত তিতা?
এটা হচ্ছে করলার স্পেশাল ডাইল, একটু তিতে মারতে পারে। আর এটা নিয়মিত খাও না, তুমি দেখবে তোমার শরীরের সব রোগ চলে যাবে। ক্যান্সার, গ্যাস্ট্রিক আলসার, টিউমার থাকলে তোর সব ভালো হয়ে যাবে। আর আই যে নাই গেছি, তুই কোনো চিন্তা করিও না, নিয়মিত তোরে খাওয়াবো।
আল্লাহ রে, এই কেমন বউ আইলো আর কপালে। বউ তো নয়, লাগে যেন একটা ডাক্তারে না।
কালে রান্ধুম বেগুনের ডাইল, তারপরে একদিন ইলিশ মাছ দিয়ে গরুর গোস্ত রান্ধুম।
কে দি রানবে?
গরুর গোস্ত আর ইলিশ মাছ আরে একবার খাইছো না, দেখো সেই স্বাদ। পরে তা পরে দেখা যাইব। অনজাই ডাইল রাঁধছি, এই ডাইল দিখাও।
বউ সামনে তো উঠে না যে ফেলে দুই উঠে যাবো না, মনে হয় আর যে জোর করে হইল খাওয়াই ছাড়বো।
কি ব্যাপার, তুই তো প্লেটের ভিতরে কেবল আতলাড় হর, খাইবে না?
আরে খাইতে মনে কর না।
আয় এত কষ্ট করে রাঁধছি, খাইতেন মনে কর না মানি এটা কি?
আরে ব্যাপারটা তুমি বুঝলে না, তোমার হাতের রান্না এত স্বাদ হয়েছে খাইয়ে লাইলে তো শেষ হয়ে যাবো, এই কারণে আমি চাই রান্নার সামনে রাখে দিতাম।
ও আচ্ছা, তুই চিন্তা করিও না, তোমরা হয়তো দিন করলার ডাল রাঁধু।
না হয়তো দিন এক তরকারি রাঁধার দরকার নাই, মাঝে মাঝে ঘুরে গাড়াই রাঁধিও।
আয় অনেক রকমের রান্না, আরে চিন্তার কোনো কারণ নাই, তোরা এই ব্যাগেন খাওয়ামু।
আল্লাহ রক্ষা করিও আমারে, না জানি বউ কোন দিন তেলা পোকা টিকটিকি রান্না করিয়া আনি দে আর সামনে খাইবার লাই।
গুনগুনাই কি কর?
না কইয়ের লাগছে তোমার হাতের রান্না আশা করি সবগুলাই ভালো হইব। আচ্ছা একটা কথা কইবেন, আমগো জীবনে মোট কয়টা বাচ্চা নেওয়ার খেয়াল আছে?
আল্লাহ যদি দে 24 পর্যন্ত লমু।
24 গা কিনলাই?
আর বহুদিনের শখ আঙ্গ সংসারে এগিয়ে ফুটবল আর ক্রিকেটের দল বানামু।
এটার লাই তো 11 দুগুণা 22 গইলে হইতেছে, তাইলে আর বাড়তি আর দুগে কিনলেন?
তুই তো মাঠের খেলোয়াড় লই আছো, ইন্দা আম্পায়ার আর রেফারি রয়ে গেছে না।
ও আচ্ছা, তুই তো একেবারে পাক্কা হিসাব করে রেখছ। তো খেলা চাইবেলায় দর্শক কত লাগবো?
দর্শক তুই আর আই থাম ওরে, বারে মানুষের কাম কি?
বাবা খুব কড়া হিসাবে না। ঘরে আর কতক্ষণ থাকলে আর মাথায় খারাপ হয়ে যায়।